আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব ব্যক্তিগত ছবি ভিডিও নিয়ে ব্ল্যাকমেইলের শিকার হলে আপনি কি করবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রত্যেকেই কম বেশি মোবাইল, ল্যাপটপ, বিভিন্ন ধরনের ইলেকট্রিক ডিভাইস কিন্তু ব্যবহার করি। এতে আমাদের ছবি থাকে, ভিডিও থাকে, আর এই ছবি ভিডিও নিয়ে কখনো কখনো আমাদেরকে ব্ল্যাকমেইল করা হয়। এই ব্ল্যাকমেইল যদি কেউ করে তাহলে আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে প্রতিকার করতে পারি, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে, সবাই যেন উপকার পেতে পারে। বর্তমানে প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে অনলাইনে ব্যক্তিগত ছবি ও ভিডিও নিয়ে কিন্তু ব্ল্যাকমেইলের ঘটনা ঘটছে। অনেকেই জানেন না যে এই পরিস্থিতি কিভাবে আইনি পদক্ষেপ নিতে হয়। আজকে আমরা সেটাই জানবো। অনলাইনে ব্ল্যাকমেইল করলে কি করবেন। সাইবার অপরাধীরা Facebook, ইনস্টাগ্রাম বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছবি ও ভিডিও সংগ্রহ করে, সেগুলো বিকৃতি করে ম্যানিপুলেট করে, এরপরে ফেক আইডি খুলে তা ছাড়িয়ে দেওয়ার জন্য হুমকি দেয় এবং অর্থ চায় আপনার কাছে যে আপনার এই অপকর্ম কিন্তু আমার কাছে আছে, যদি আপনি আমাকে এত টাকা না দেন তাহলে কিন্তু আপনার এটা আমি অনলাইনে ছেড়ে দেবো, সবাই দেখবে, আপনার মান সম্মান কিছুই থাকবে না। ব্যক্তিগত সম্পর্কে ব্ল্যাকমেইল, কোনো সম্পর্কের সময় ধারণ করা ব্যক্তিগত ছবি বা ভিডিও পরবর্তীতে কিন্তু ব্ল্যাকমেইলের হাতিয়ার হয়ে ওঠে। এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও এমন কিছু ঘটে থাকে। কি করবেন তখন? ব্ল্যাকমেইলের শিকার হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাবেন না। ব্ল্যাকমেইল শিকারকারীর ফাঁদে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন না, আত্মবিশ্বাস ধরে রাখবেন নিজের প্রতি। প্রমাণ সংগ্রহ করুন। হুমকি বা হয়রানির স্ক্রিপ্ট, চ্যাট, কল রেকর্ড, ছবি, ভিডিও, আইডি এগুলো নিজের সংরক্ষণে রাখুন, আইডি লিঙ্ক সংরক্ষণে রাখুন। এরপর আপনি আইনি ব্যবস্থা নিতে পারেন। পর্নোগ্রাফি সংক্রান্ত ব্ল্যাকমেইলের পর্নোগ্রাফি আইনে মামলা করা যায়, থানায় সরাসরি গিয়ে জিডি বা অভিযোগ দায়ের করা সম্ভব। সাইবার ট্রাইব্যুনালে শুধু বিভাগীয় শহরে এই মামলা করা যায়। নারী ভুক্তভোগী চাইলে নারী সুরক্ষা ইউনিটে অভিযোগ জানাতে পারেন। জরুরি প্রয়োজনে 99 নম্বরে কল করতে পারেন। সচেতনতা কিন্তু জরুরি। অভিভাবকদের ভূমিকাও এখানে কিন্তু আছে। যদি টিনেজ হয়ে থাকে, টিনেজদের মধ্যে কিন্তু এই ঝুঁকি বেশি। অভিভাবকদের উচিত সন্তানদের সাথে খোলামেলা, গুরুত্বপূর্ণ মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আবার ভুক্তভোগীর পাশে থাকা, দোষারোপ না করে সহানুভূতির সাথে তার পাশে কিন্তু দাঁড়ানো, আইনি পদক্ষেপ নিতে সহায়তা করুন। ভয় মানে সমাজের ভয় নাই, কে কি বলছে এটি দেখার বিষয় নাই, এটা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, অপরাধীকে কিভাবে সাজা আর সম্মুখীন করতে পারবেন, এইগুলোই হলো মেইন ব্যাপার। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।